আজকের প্রথম প্রশ্ন, ভারতের হৃদয় কাকে বলে? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, ভারতের হৃদয় বলা হয় দিল্লিকে। প্রশ্ন, ঘরের কোন দিকে ঝাঁটা রাখলে দ্রুত আয় উন্নতি হয়? উত্তর, ঝাঁটা দাঁড় করিয়ে রাখলে তা বাড়িতে অভাব আনে বলে বিশ্বাস। মাটিতে শুইয়ে রাখতে বলা হয় ঝাঁটাকে। পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে মুখ করে শুইয়ে রাখতে হবে ঝাঁটা। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর পূর্ব দিকে ঝাঁটা রাখা যাবে না। প্রশ্ন, পাট শাকের ঝোল খেলে কি হয়? উত্তর, পাট শাক শরীরের উচ্চ রক্তচাপ দূর করতে সাহায্য করে। রয়েছে উচ্চ মাত্রার পটাশিয়াম, যেটি রক্ত সঞ্চালন ও রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে থাকে। এছাড়া পাট শাকে রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পাট শাক নিয়মিত খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, রাজমা ডাল খেলে কোন রোগ দ্রুত সারে? উত্তর, রাজমা মূলত রক্তে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাছাড়া রাজমার মধ্যে ফাইবার রয়েছে, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। রাজমা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি এটি হজম স্বাস্থ্য উন্নত করে এবং ওজন কমায়। এমনকি ডায়াবেটিস রোগীদের জন্যও উপকারী রাজমা। প্রশ্ন, খালি পেটে জিরা পানি খাওয়ার প্রধান কারণ কি? উত্তর, প্রতিদিন সকালে এক গ্লাস জিরের জল খাওয়া উচিত, কারণ এটি এনজাইম উৎপাদনকে উদ্দীপিত করতে পারে, যা কার্বোহাইড্রেট, গ্লুকোজ এবং চর্বি ভাঙতে সাহায্য করে। এছাড়াও এটি আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং অন্যান্য বদহজম সমস্যার মধ্যে ডায়রিয়া, বমিভাব এবং গ্যাস ইত্যাদি প্রতিরোধ করে। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গকে বলা হয় রোগের আয়না? উত্তর, আমাদের শরীরের জিভকে বলা হয় রোগের আয়না। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু নাকি ইন্দিরা গান্ধী? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, কোন ফল প্রতিদিন খেলে কিডনিতে পাথর হয় না? উত্তর, ভিটামিন সি সমৃদ্ধ সাইট্রাস গোত্রের ফল কিডনিতে পাথর জমতে দেয় না, তাই এই ধরনের ফল নিয়ম করে খাওয়া যায়। কমলা লেবু, আনারস, পাতিলেবু, স্ট্রবেরি কিডনি ভালো রাখে। অ্যাসিড জাতীয় উপাদান ছাড়াও এই ফলে থাকা ভিটামিন সি কিডনি সুরক্ষিত রাখে। প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? উত্তর, জুঁই ও ল্যাভেন্ডার গাছের এক অদ্ভুত ক্ষমতা আছে। এরা মানুষের মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে দেয়, যার জন্য সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, কি খেলে শরীরে প্রচুর ক্যালসিয়াম বৃদ্ধি পায়? উত্তর, তিলের বীজ খেলে শরীরে প্রচুর ক্যালসিয়াম বৃদ্ধি পায়। প্রশ্ন, একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকে? বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, একটা এটিএম মেশিনে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত থাকে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই মোবাইল ব্যবহার করলে কি হয়? উত্তর, একটি সমীক্ষায় দেখা গেছে প্রায় 80% মানুষ সকালে ঘুম থেকে উঠেই গড়ে প্রায় 15 থেকে 20 মিনিট মোবাইল ফোন ব্যবহার করে থাকে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে ঘুম থেকে উঠেই চোখ খুলে ফোন ব্যবহার করা উচিত না, কারণ এর ফলে আমাদের চোখের ক্ষতি হতে পারে। তাছাড়া চোখ মেলেই ফোনের ক্ষতিকর নীল রশ্মি চোখে পড়ে, মাথা ব্যথাও হতে পারে। প্রশ্ন, ভিটামিন ডির অভাবে শরীরে কি কি রোগ হয়? উত্তর, ভিটামিন ডির অভাবে উচ্চ রক্তচাপের মাত্রা আরও বেড়ে যেতে পারে, যার ফলে শরীর ক্লান্ত ও মানসিক অবসাদগ্রস্ত লাগে। প্রশ্ন, কোন চা অসুস্থ লিভারকে দ্রুত সুস্থ করে? উত্তর, গ্রিন টি লিভারে চর্বি জমা কমায়। এটি লিভারের এনজাইমের মাত্রা উন্নত করে এবং বিষাক্ত পদার্থ থেকে রক্ষা করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিছু গবেষণায় আরও জানা গেছে যে যারা গ্রিন টি পান করেন তাদের লিভার ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়?
উত্তর, কাঁঠাল খাওয়ার পর পান খেলে পিত্ত বৃদ্ধি পায়, যা শরীরে চুলকানির সৃষ্টি করে। কাঁঠালের সঙ্গে পেঁপে খাওয়া উচিত নয়, এতে শরীরে ফোলাভাব হতে পারে। এর সঙ্গে ঢ্যাঁড়সের সংমিশ্রণকেও বিষাক্ত বলে মনে করা হয়। প্রশ্ন, কোন চালের ভাত খেলে ক্যান্সারকে প্রতিরোধ করে? উত্তর, বিশেষজ্ঞদের মতে কালো চালের ভাত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এমনকি এই চালের ভাত ক্যান্সার প্রতিরোধ করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরের কোন গ্রন্থি বয়স বাড়লে লুপ্ত হয়ে যায়? উত্তর, মানুষের শরীরে থাকা থাইমাস গ্রন্থি বয়স বৃদ্ধির সাথে সাথে লুপ্ত হয়ে যায়। প্রশ্ন, গরমে অতিরিক্ত ডিম খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন গরমের এ সময় নিয়মিত যারা ডিম খাচ্ছেন তাদের গরম বেশি অনুভূত হয়। এ অবস্থা আরও ভয়ঙ্কর করে তোলে একদিনে একাধিক ডিম খাওয়ার অভ্যাস। দাবদাহের এ সময় প্রতিদিন ডিম খাওয়ার অভ্যাসে ডায়রিয়া, বদহজম, অ্যাসিডিটি, পেটে গ্যাসসহ নানা রকম শারীরিক জটিলতা দেখা দিতে পারে। প্রশ্ন, খালি পেটে কোন পাত্রে জল খেলে ক্যান্সারের মতো মরণব্যাধি রোগ সহজে হয় না? উত্তর, অ্যান্টিঅক্সিডেন্ট হল ক্যান্সার বিরোধী। তাই শরীরে যত অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়তে থাকবে তত দূরে পালাবে কর্কট রোগ। কিন্তু শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়বে কিভাবে? এক্ষেত্রে প্রতিদিন তামার গ্লাসে জল খেলেই কেল্লা ফতে, কারণ তামায় রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা জলের সঙ্গে মিশে আমাদের শরীরে প্রবেশ করে। কোষেদের বিভাজন যাতে ঠিক ঠিক নিয়ম মেনে হয় সেই দিকে খেয়াল রাখে। ফলে দেহের অন্দরে কোষের অস্বাভাবিক বিভাজন হয়ে ক্যান্সার সেলের জন্ম নেওয়ার সম্ভাবনা একেবারে কমে যায়। প্রশ্ন, শরীরে দ্রুত শক্তি যোগাতে পারে কোন ফল? উত্তর, শরীরে দ্রুত শক্তি যোগাতে পারে খেজুর। দিনের শুরুতে খেজুর খেতে পারলে খেজুরে প্রচুর দ্রবণীয় আঁশ থাকে, যা হজম প্রক্রিয়ার জন্য যথেষ্ট উপকারী। এছাড়াও কোষ্ঠকাঠিন্য ও পেটের সমস্যা দূর করতেও যথেষ্ট ভূমিকা রাখে এই খেজুর। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।